আধুনিক স্থাপত্য শৈলী আর নান্দনিক রুচির অদ্ভুত মিশেলে বানানো হয়েছে জেবুন্নেসা মসজিদ। ইট পাথরের দালানের শহরেই একদমই আলাদা এই মসজিদ পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। টাইম ম্যাগাজিনের the world's greatest places of two thousand twenty ফাইভে স্থান পেয়েছে আশুলিয়ার জেবুন্নেসা মসজিদ। বাংলাদেশের প্রথম কোনো স্থাপনা এই সম্মানজনক তালিকায় স্থান পেল। তেরো মার্চ প্রকাশিত টাইম ম্যাগাজিনের একশোটি স্থাপনার তালিকায় এই মসজিদের নামটি উঠে এসেছে। সাভারের আশুলিয়ার জামগড়ার দরগারপাড় এলাকার প্রায় সাড়ে ছয় হাজার গার্মেন্টস কর্মীর জন্য নির্মাণ করা হয়েছে মসজিদটি। এর স্থপতি সাইকা ইকবাল মেঘনা। স্থাপত্যের উদ্ভাবন আর আধ্যাত্মিক প্রশান্তির মেলবন্ধনের কথা মাথায় রেখেই মসজিদটির নকশা করেছেন বলে জানান এই স্থপতি। মসজিদটি সম্পর্কে টাইম ম্যাগাজিনে বলা হয়েছে, মসজিদটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে নারীরা সহজেই প্রবেশ করতে পারেন, একত্র হতে পারেন এবং নামাজ আদায় করতে পারেন, যা বাংলাদেশের অনেক মসজিদে সাধারণত বিরল। এর গোলাপি বহিরাবরণ দেশটির ঐতিহ্যবাহী টেরাকোটা ও মাটির স্থাপত্যের ছোঁয়া বহন করে এবং এর বাঁকানো দেয়ালের ছোট ছোট ফুটো মসজিদের ঐতিহ্যবাহী জাফরিকাটা নকশার কথা মনে করিয়ে দেয়। পাশাপাশি বাংলাদেশের গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় পর্যাপ্ত বাতাস চলাচলের সুবিধাও আছে এতে।
বাইরের যে বাতাসটা, এইটা কিন্তু ফিল্টার হয়ে এই আপনার পারফোরেশনের মধ্যে দিয়ে, এটাকে আমরা ইসলামিক ওয়ার্ল্ডে অনেক সময় আমরা জালি ওয়ার্ক বলি, যেখানে অনেক পারফোরেটেড স্পেসের মানে সারফেসের মধ্যে দিয়ে হচ্ছে যখন বাতাসটা পাস করে খুব জেন্টালভাবে একটা ব্রিজ তৈরি হয়। তো সেইটাকে আমরা তৈরি করেছি এই ডাবল লেয়ার ওয়ালের মাঝখান থেকে।
মসজিদটির স্বচ্ছ কাচের মিহরাব বানানো হয়েছে শিল্পী ওয়াকিলুর রহমানের সহযোগিতায়। দুই হাজার চব্বিশ সালের মে মাসে মসজিদটি নিয়ে একটি তথ্যচিত্র নির্মাণ করে Prothom Alo.